তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো দীপ সাউন্ডের নতুন আপডেট, যে বক্স তৈরি হচ্ছে দেখতেই পাচ্ছ, 30, 15 ইঞ্চি 30। তো ভ্যাবেল দেখি বুঝতে পারছো, এটা আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি, দেখে নাও। তো এটা 6-এর ভ্যাবেল, ভ্যাবেলটা দেখেই বুঝতে পারছো 6-এর ভ্যাবেল কতটা বড়। হ্যাঁ, ওটাও একটা 6-এর ভ্যাবেল। আর এই যে সব সাইড পার্ট কাটা আছে, এগুলা না, উপরের এগুলা না, নিচেকার গোটা, এগোটা কাটিং বেরিয়েছে। হ্যাঁ, তো এই যে 6-এর ভ্যাবেল, 9-এর ভ্যাবেল, ভ্যাবেলের সব সাইড পাস এগুলো আর কি, সাইড পকেট পাস। তলাতেও 9-এর ভ্যাবেল কাটা রয়েছে। হ্যাঁ, কত বড় দেখো। তো কয়েকদিনের মধ্যেই আশা করছি 2-4 দিনের মধ্যেই বক্স রেডি হয়ে যাবে। বক্স আর কি গোটাটা রেডি হবে না, মোটামুটি অনেকটা রেডি হয়ে যাবে। তো দেখতে পাবে কয়েকদিনের মধ্যেই। আর এই যে মেশিনের সব কাজ হলো আবার আজকে কাজ করলাম সমস্ত মেশিনের। এইদিকের একটা সেটের কাজ হলো, এখনও একটা সেটের এখানে বাকি আছে। এখানে গোটাটাই মেশিন দেখতেই পাচ্ছ, গোটাটাই থাকানো আছে মেশিন, দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে সমস্তটাই মেশিন একদম উপর থেকে নিচে পর্যন্ত লোড করা আছে। আবার ওই ঘরেও আছে, এইদিকেও আছে, এখানেও দেখতে পাচ্ছ মেশিন পড়ে রয়েছে। তো সমস্ত মেশিন, এখানেও একটা মেশিন রয়েছে, এটাকেও ওই লটারি মেশিন, 30-এর মেশিন। তো সমস্ত মেশিন একবারে কাজ হবে একবার, এই কটার একটা কাজ হলো, আবার ওই কটার কাজ হবে। আর মেশিনের লাইটের কিছু আপডেট আসবে। আর স্টেবিলাইজার সব ক্যাবিনেট করা আছে, দেখতেই পাচ্ছ। এই দেখো নতুন স্টেবিলাইজার হচ্ছে আবার। হ্যাঁ, এখানে একটা স্টেবিলাইজার ট্রান্সফর্মার পড়ে রয়েছে দেখো, এটা যাবে গুসকরা একটা সাউন্ডের আটকা বিয়ে। তো সমস্তটাই কাজ চলছে, তো কাজের মধ্যেই আছি, একটু ব্যস্ততার মধ্যেই আছি। এইখানে কিছু স্টেবিলাইজার রয়েছে দেখো, এটা আমার <clears throat> নিজেরই স্টেবিলাইজার। এইখানে একটা স্টেবিলাইজার পড়ে রয়েছে, এটা আবার একটা নতুন ক্যাবিনেট হবে, একই কালার একই ডিজাইন সব একই। এটা আলাদা আলাদা সেটের স্টেবিলাইজার চলে এসেছে এখানে। এই দুটো একই ডিজাইন, একই কালার, সরি একই কালার, ওর জন্য একই সেটের। এটা প্রত্যেকটা সেটের আলাদা আলাদা কালারের স্টেবিলাইজার।
যে কটা যা আছে আর কি। একটা 30-এর হবে নীল, একটা 30-এর হবে সবুজ, আর একটা 30-এর অরেঞ্জ। তার মধ্যে আমার এই সবুজ কালার পছন্দ নয়, হ্যাঁ, সবুজ কালারটা আগে করে ফেলেছি, আগে তখন হঠাৎ করে গিয়ে সানমাইকার সেরকম কিছু পাইনি বলে এটা পেয়েছিলাম বলে লাগিয়ে দিয়েছিলাম। এটা চেঞ্জ করে দিতে পারি, সেটাও বলে দিচ্ছি, হ্যাঁ, কালার চেঞ্জ হয়ে যেতে পারে। বিশ্বকর্মা পুজোর আগেই হবে যা হওয়ার আর কি, বিশ্বকর্মা পুজোর পরে কিছু হবে না, যা হওয়ার বিশ্বকর্মা পুজোর আগেই হবে। আবার নতুন কিছু স্টেবিলাইজারেরও কিছু আলাদা আলাদা চেঞ্জিং হবে। তো বন্ধুরা কাজের মধ্যেই আছে, আর কাজের খানিক ব্যস্ততা আছে, বুঝতেই পারছো। আসতে চলেছে দীপ সাউন্ড নতুন 30 এবং 15 ইঞ্চি 30। বিশ্বকর্মা পুজো করবা, বিশ্বকর্মা পুজোর আগেই আর কি হয়ে যাওয়ার প্ল্যান চলছে আর কি। এখনও পর্যন্ত ভাড়া ধরিনি, ভাড়ার জন্য ফোনও আসছে কিন্তু ভাড়া ধরিনি, কারণ ভাড়া ধরবও না, সিওরিটি কাউকে দেবো না, কারণ কোনো কারণবশত আমার যা কাজের চাপ আছে, কোনো কারণবশত যদি ফেলিওর হয়ে যায় তা কাস্টমারের সঙ্গে কথা আর কি এদিক ওদিক হয়ে যেতে পারে, তার জন্য ভাড়া ধরছি না। তবে সব কাস্টমারই বলেছে যদি রেডি হয়ে যায় তো আর কি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তো দাদা অবশ্যই জানাবে। আর বক্স যেহেতু আমাদের এখানেই তৈরি হয় সেহেতু আর কি কিছু ইয়ে করতে পারছি না, কারণ নিজের কাজের ওপর ভিত্তি করেই সমস্তটা হয় আমার এখানে। তো বাস বন্ধুরা এইটুকুই, ভেবো না যে চুপচাপ আছে, চুপচাপ নেই, কাজ চলছে। আর আমার এই 16টা বিক্রি হয়ে যাচ্ছে, এই যে 16টা আছে, 16টা বিক্রি হয়ে যাচ্ছে কয়েকদিনের মধ্যেই, আশা করছি বিশ্বকর্মা পুজোর পরেই। কথাবার্তাও হয়ে গেছে, দাম দরও হয়ে গেছে, কিন্তু এখন দিইনি, মাইন্ড ঠিক করতে পারিনি, এইটাই যে আর কি, দেবো কি দেবো না। তো মাইন্ড যদি ঠিক হয়ে যায় তাহলে বিক্রি করে দেবো। পয়সা অ্যাডভান্সও দিতে এসেছিলো, তাতেও নিইনি, কারণ দেওয়ার খুব একটা ইচ্ছা নাই, আবার ইচ্ছা যে নাই তাও নয়, মানে দু মনামুনি আর কি, এইটাই ব্যাপার। তো দেখা যাক কী হয় কতদূর, আর যদি বিক্রি হয় তাহলে আবার কিছু নতুন আসবে, এটুকু বলতে পারি। তো বাই বন্ধুরা।